গাড়িটা মাত্র 1,10,000 টাকা। গাড়িটার দাম পড়বে 1,20,000 টাকা। গাড়িটার দাম পড়বে মাত্র 1,05,000 টাকা। গাড়িটার দাম পড়বে মাত্র 65,000 টাকা। বাজাজ Pulsar.
আসসালামু আলাইকুম, Dhaka ব্লগসে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম বাইক বন্ড বিডিতে। আজকে এই বাইক বন্ড বিডিতে থাকছে বিশাল বিশাল অফার, বিশাল, যেটা আসলে আপনারা এর আগে কখনো দেখেন না, এরকম একটা অফার থাকবে আজকে। প্রচুর বাইক কালেকশন আছে, আপনারা দেখেন যে প্রচুর পরিমাণ বাইক কিন্তু আছে বাইক বন্ড বিডিতে। হ্যাঁ, তো এটা মিস না করলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি সবগুলো বাইকের সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে পারবো। তো এই মুহূর্তে আমার সাথে আছেন আমার এই বাইক বন্ড বিডির ওনার সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখছে। আপনি কেমন আছেন দাদা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি বাইক দেখাবেন বলেন তো?
জি, আমাদের এখানে আজকে শুরুতেই ওপেন করব একটা সুজুকি এসএফ গাড়িটা। হ্যাঁ, গাড়িটা বয়স হয়েছে 9 মাস। গাড়িটা একদম ফ্রেশ লুক। গাড়িটা রান করছে 5000 কিলো, ফার্স্ট মালিক। গাড়িটা 24 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। সব মিলে গাড়িটা ফুল আনটাচ, মানে একটা চুল পরিমাণ একটা স্কেচ নাই, খুবই ফ্রেশ কন্ডিশন। সো কেউ নিতে চাইলে অবশ্যই আমাদের এখানে আসতে পারেন, আইসা যোগাযোগ করতে পারেন।
কত চাচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস পড়বে 2,50,000 টাকা।
2,50,000।
হ্যাঁ, এটা আমাদের লোকালি লোক ডাইরেক্ট শোরুমে আসলে এটা আরও অনেক বেশি প্রাইস চাই, কিন্তু ভিডিও Dhaka ব্লগসের উপলক্ষে একদম যেটা বলছেন অফার।
আচ্ছা,
আমি তো অন্যান্য ভিডিওর মতন 70 চায়া, 65, তারপরে 60, তারপর 50, 55 এভাবে বলতে পারি না, তো এই কারণে একবারেই ফিক্সড 2,50,000।
হ্যাঁ, 50, হ্যাঁ বলে দিচ্ছেন 2,50,000। ওকে, খুব ভালো লাগলো ভাই।
হ্যাঁ হ্যাঁ
এরপরে হচ্ছে গিয়ে দেখতেছি একটা Yamaha ফেজার।
হ্যাঁ, Yamaha ফেজার ভার্সন 2, গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
গাড়িটা চুল পরিমাণ একটা স্ক্র্যাচ নাই। 18 ফেব্রুয়ারি গাড়িতে, 18 ফেব্রুয়ারিতে গাড়িটা শোরুমতন কেনা, 18 মডেল, 2 বছর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির নাম্বার। আর গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার প্রাইস পড়বে একদম একদম বলি ভাই, হ্যাঁ একদম 1,70,000।
জি একদম একদম জি 1,70,000 একদম।
হ্যাঁ, 1,70,000, ফেজার ভার্সন 2।
হ্যাঁ, ফেজার ভার্সনটা 1,70,000।
হ্যাঁ, জি জি,
খুব ভালো ভাই। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে দেখতেছি Gixxer একটা ইয়া।
Suzuki Gixxer SF, Suzuki Gixxer SF গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশন, 19-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আর গাড়িটা 2 বছরের রেজিস্ট্রেশন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটার প্রাইস পড়বে মাত্র
বলেন ভাই, সাহস করে বলেন।
1,75,000, 1,75,000।
হ্যাঁ, 1,75,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,75,000 সুজুকি Gixxer SF গাড়িটা।
Gixxer আছে 44 সিরিয়াল, 19-এর মডেল,
হ্যাঁ হ্যাঁ, 44 সিরিয়াল। তার পাশে আছে এপ্রিলিয়া।
এপ্রিলিয়া।
হ্যাঁ হ্যাঁ, এপ্রিলিয়া 125 সিসি, গাড়িটা সেই মাপে একটা লোকের গাড়ি। গাড়িটা পার্সোনালি আমার খুব পছন্দের গাড়ি। আমি অনেকদিন গাড়িটা নিজে কিনা অনেকদিন রাইড করছি, গাড়িটা খুব মজা লাগে আমার কাছে। আর গাড়িটা অরিজিনাল অ্যাডজাস্টার হলো হলারের সিস্টেম, তবে গাড়িটা খুব টপ স্পিড, মানে 125 125 টপ স্পিড উঠে। তো গাড়িটাও খুব দেখার মতন। বাংলাদেশে অনেক ধরনের গাড়ি অনেক বাইকাররা ইউজ করে, কিন্তু এই গাড়িটা রোডে নিয়ে গেলে সবাই দেখে। তো গাড়িটা সেই একটা লোকের গাড়ি।
টাকা
গাড়িটার দাম পড়বো একদমই কম করে দিলাম, হ্যাঁ এটা 1,50,000 টাকা।
একদম বলে দেন। হ্যাঁ, 1,50,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ঠিক আছে। এরপর এটা কি হোয়াইট কালার একটা,
হ্যাঁ, এটা হইলো KY RKR, গাড়িটা 21 সালের গাড়ি, গাড়িটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
কে এগুলো কি স্পোর্টস বাইক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা এফআই গাড়ি। হ্যাঁ, এফআই গাড়ি, ডাবল ডিস্ক। গাড়িটার প্রাইস পড়বে 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
এপ্রিলের থেকে একটু কম আছে কেউ। আচ্ছা, 5,000 টাকা কম আছে। ওকে,
এই তার পাশে আছে হুন্ডা কোম্পানি সিবি Hornet, গাড়িটা ডাবল ডিস্ক, 19 সালের গাড়ি, 2 বছরের কাগজ। গাড়িটা সেকেন্ড মালিকের নামে আছে, তবে সেকেন্ড মালিকের নামে ডাটা ফিঙ্গার সব কমপ্লিট। একটা মসজিদের ইমাম সাহেবের নামে গাড়িটা। সো গাড়িটা আল্লাহর রহমত ভালো কন্ডিশন আছে। গাড়িটার দাম পড়বে ডাবল ডিস্ক Hornet 1,35,000 টাকা।
1,35,000 ডাবল ডি।
হ্যাঁ জি জি,
অসাধারণ ভাই, এটা আসলে আপনি ছাড়া সম্ভব না আসলে, সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ। তার পাশে আছে আপনার উত্তরা বিআরটির 20 সিরিয়াল, গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটটা বিআরটিতে আছে রেডি। নাম পরিবর্তনের টাইমে প্লেটটা লাগাই দিব, তারপর নাম পরিবর্তন করব। গাড়িটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, 1,20,000 টাকা Hornet গাড়ি, হুন্ডা না, এটা উত্তরা বিআরটির, তবে ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল আছে, ওইটা আপডেট করতে হবে।
মিরপুর বিআরটি
হ্যাঁ, মাত্র 1,20,000 টাকা।
1,20,000। ভাই এই ভিডিও দেওয়ার পর মনে হয় না আপনার বাইক একটাও থাকবে শোরুমের বাইরে, বিশ্বাস করেন,
হ্যাঁ, 160 সিসি গাড়ি মাত্র 1,20,000 টাকা, হুন্ডা কোম্পানির।
এটা সত্য কথা ভাই, আসলে মনে হয় না যে আপনার বাইকে থাকবে।
হ্যাঁ,
ঠিক আছে,
তারপরে আছে সুজুকি Gixxer, 19 সালের গাড়ি। গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা রান করছে 14,000 কিলো। গাড়িটা মিটার কিছু কমানো আছে। তো সব মিলে গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 2 বছরের কাগজ। গাড়িটার দাম পড়বে 1,35,000 টাকা, 19 সালের 46 সিরিয়ালের সুজুকি Gixxer.
1,35,000।
হ্যাঁ হ্যাঁ, তার পাশে আছে বাজাজ Pulsar এস।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 2 বছরের কাগজ, উত্তরা বিআরটির 18 সিরিয়াল, আপনার স্মার্ট কার্ড। গাড়িটার দাম পড়বে মাত্র 1,05,000 টাকা। হ্যাঁ, এত বড় একটা গাড়ি, বডি কিটালা গাড়ি দেখেন, মাত্র 1,05,000 টাকা।
1,05,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টায়ার সব কিছুই ভালো আছে, ডিস্ক টিস্ক সব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তার পাশে আরেকটা আছে, এটা 10 বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটা আমার একটা ফ্রেন্ডের নামে, এটাও সেকেন্ড মালিক, কিন্তু ডাটা ফিঙ্গার টিঙ্গার সব কমপ্লিট, শুধু স্মার্ট কার্ডও বিআরটিতে রেডি হয়ে রয়েছে। নাম পরিবর্তনের দিন আগে স্মার্ট কার্ড তুলবো, তারপরে নাম পরিবর্তন করে দিব। আমার প্রতিটা গাড়ি এই সিস্টেম, নাম পরিবর্তন সাথে সাথে এনিহাও। এই গাড়িটার দাম পড়বে মাত্র 1,07,000 টাকা।
1,07,000 টাকা Pulsar, 10 বছরের কাগজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 বছরের কাগজ, 10 বছর মানে লাইফ টাইম।
ভাই আসলে মানে এই অফার আমার মনে হয় না আগে কেউ দিছে এরকম অফার।
হ্যাঁ জি।
যাই হোক, খুব ভালো।
এর পাশে আছে দেখেন, এটা 20-এর রেজিস্ট্রেশন, 20 সালে শোরুমতন কেনা, কিন্তু মডেল পাইছে 19। গাড়িটা একদম একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতন। গাড়িটা ইঞ্জিনে একটা নাটক খোলা হয় নাই। গাড়িটা রান করছে 9000 কিলো। আর গাড়িটার সিরিয়াল হইলো 47 সিরিয়াল, 4B double disc. গাড়িটার দাম পড়বে মাত্র 1,40,000 টাকা। হ্যাঁ, ফার্স্ট মালিক, smart card, digital plate, any time নাম ট্রান্সফার, 1,40,000 টাকা।
1,40,000 টাকা, 1,40,000। অসাধারণ,
এই যে দেখেন, মানুষ ভিডিও দেখি মাঝে মাঝে অনেক ই লাগে, কিন্তু এই গাড়িটা আমি বেশ 1,40,000, এখন যদি আমি এটা 60 চাইয়া 5,000 লন আরো এভাবে কমামো, এইভাবে ভাই পারি না, এটা আমার পক্ষে সম্ভব না।
এটা পারেন না। হ্যাঁ ঠিকই আছে, ফরওয়ার্ড মানুষ, এটাই ভালো।
সো আল্লাহর রহমত যা আছে রিয়েল। এই যে এখানে আছে একটা 4B X connect ABS, X connect ABS one test, গাড়িটা যে নেবে সে ফার্স্ট মালিক হবে।
আচ্ছা আচ্ছা, ABS
আপনার কাগজ করতে খরচ যাবে 17,500 টাকা, আর গাড়িটার দাম পড়বে মাত্র 1,70,000 টাকা। দেখেন, হ্যাঁ একদম নতুন গাড়িটা, মাত্র 4000 কিলো রান করছে। গাড়িটা যে নেবে সে ফার্স্ট ওনার হবে, এই আর কি।
1,70,000,
হ্যাঁ, এর পাশে আছে Bajaj Pulsar, navy blue colour, গাড়িটা মিরপুর বিআরটি নাম্বার, 17 সিরিয়াল, 2 বছরের কাগজ, 34 সিরিয়াল, 17 মডেল। গাড়িটার প্রাইস পড়বে মাত্র 1,10,000 টাকা।
1,10,000,
হ্যাঁ, 1,10,000 টাকা, নেভি ব্লু গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন। তার পাশে আছে ইজি 5, Pulsar ইজি 5, গাড়িটা ডাবল ডিস্ক, গাড়িটা ফার্স্ট মালিক, 2 বছরের পেপার, ইকুরিয়া বিআরটি নাম্বার, 22 সিরিয়াল, 19-এর মডেল। গাড়িটার প্রাইস পড়বে 1,32,000 টাকা।
1,32,000,
হ্যাঁ, ইজি 5 ডাবল ডিস্ক।
UG 5 double
হ্যাঁ, আর এই যে একটা গাড়ি আছে, এই গাড়িটা 11 সালের ফার্স্ট মালিক, গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন ভালো আছে, কিন্তু টুকটাক ফ্রেশের কিছু কাজ আছে, আমি এখনো আইনা কাজ করিনি, সিট মিট কিছুই করিনি। তারপরও এই গাড়িটার দাম পড়বে মাত্র 65,000 টাকা, বাজাজ Pulsar. হ্যাঁ হ্যাঁ, তাও কামরাঙ্গা ইঞ্জিন, ব্ল্যাক কালারের ইঞ্জিন, কামরাঙ্গা ইঞ্জিন, খুব ভালো ইঞ্জিনের গাড়ি।
65,000 Pulsar.
এটা যারা জানে তারা অবশ্যই এটা ব্যাপারে বুঝে। তার
আচ্ছা আচ্ছা, এটা কি মানে নাম্বার টাম্বার সব আছে?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক,
হ্যাঁ, ফার্স্ট মালিক। এটা মাত্র 65,000 টাকা। তারপরে আছে আপনার Hang, Hero Hang, Hang double disc, 18 model, first মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি নাম্বার, 38 serial.
digital number,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, 38 সিরিয়াল। গাড়িটা দাম পড়বে মাত্র 1 লক্ষ টাকা, ডাবল ডিস্ক।
মাত্র 1 লক্ষ টাকা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে এই যে একটা, এটাও 38 সিরিয়াল, 18 মডেল, সেকেন্ড মালিক, কিন্তু ডাটা ফিঙ্গার সব কমপ্লিট, স্মার্ট কার্ডও রেডি। এটার দাম পড়বে মাত্র 85,000 টাকা। দেখেন গাড়িটা একদম ফ্রেশ।
মাত্র 85,000।
হ্যাঁ, তারপরে এখানে আছে আরেকটা, এটা 19-এর মডেল, 44 সিরিয়াল, কিন্তু ওইটার তো একটু এটা আনফ্রেশ, তারপরেও ওইটা ফ্রেশ দেখে ওইটা মডেল একটু আপ, আর এটা হলো 19-এর মডেল, এটার দামও 85,000 টাকা। হ্যাঁ, তারপরে আছে আইপিএল ভার্সন, সিলভার কালার, গাড়িটা 150 সিসি, গাড়িটা 10 বছরের কাগজ, 14 সালের, গাড়িটার দাম পড়ব মাত্র 65,000 টাকা। 150 সিসি আইপিএল ভার্সন,
কত সালের এটা ভাই?
এটা 14 সালের। গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000,
হ্যাঁ, 150 সিসি বাইক। এই তারপরে আছে এখানে ডাবল ডিস্ক, 17 মডেল, কিন্তু ডাবল ডিস্ক। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, গাড়িটার দাম পড়বে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ জি। তারপরে এই যে একটা গাড়ি আছে দেখেন, একদম ইউজ হয় নাই ভাই, একদম ইউজ হয় নাই, মাত্র মাত্র 100 কিলো রান করছে। এই যে দেখেন এখানে টায়ারের উপরে যেই আলগা যেই এই যে রাবারগুলা, এই রাবারগুলো এখনো আছে, যে চললে তো আর এটা থাকতো না।
হ্যাঁ আচ্ছা, একদম
মাত্র 125 কিলো রান করছে। তো গাড়িটা দাম পড়বে টিভিএস শোরুমে দাম আছে 1,38,000 টাকা। নাম্বার নাম্বার কিচ্ছু করে না, যে নিবে সে ফার্স্ট মালিক হবে। সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, এক সপ্তাহ গাড়ি বয়স। গাড়ির দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000 স্ট্রাইকার,
হ্যাঁ, প্রায় আপনি ডিসকাউন্ট পাচ্ছেন শোরুম থেকে 1,38,000 আর হইলো 1,10,000, প্রায় 28,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন 100 কিলো রানের জন্য। হ্যাঁ, একদম নিউ গাড়ি। তারপরে আছে দেখেন 150 সিসি অ্যাভোটার গাড়িটা ডাবল ডিস্ক, গাড়িটার দাম পড়বে মাত্র 70,000 টাকা।
মাত্র
হ্যাঁ, মাত্র 70,000 টাকা, ডাবল ডিস্কের একটা গাড়ি, 150 সিসি। হ্যাঁ
150 সিসি 170,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 70,000 টাকা। তারপরে আছে এখানে হিরো I smart, গাড়িটা 18 সালের গাড়িটা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, একদম তেলের রাজা গাড়ি। এখানে আছে হিরো প্যাশন এক্সপ্রো, গাড়িটা 19 সালের গাড়ি, গাড়িটার দাম পড়বে 70,000 টাকা।
হ্যাঁ, 70,000 টাকা,
হ্যাঁ, রানার চিতা গাড়িটা হলো কি, আমি তো রানারের ডিলার, বরাবর অনেক ভিডিওতেই দেখছেন Dhaka ব্লগসের উপলক্ষে আমি রানারের ডিলার। সো এই যে ট্রাকে করে গাড়িটা আনতে যেয়ে এই যে উপরে যে কালো ভাইজরটা এটা ভেঙে গেছে, তো এটা আমি লাগাই দিব। এটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনটা ফেল আছে, গাড়িটা ডিজিটাল প্লেট। এছাড়া গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। গাড়িটার দাম পড়বে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এটা হলো চিতা, এটা ওয়ান টেস্ট, এটার দাম পড়বে 45,000 টাকা।
এটা পড়বে 45,000।
হ্যাঁ, এটা কাগজ করতে খরচ যাবে আপনার 14,000 টাকা, জাস্ট আমার শোরুমেই সিগনেচার করবেন, আমার শোরুম তো নেই, কাগজ নেবেন, কাগজ করে দেওয়ার দায়িত্ব আমার, খরচ যে নেবে তার। এই বরাবর চিতা, এইটাও 45,000 টাকা। গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন। আর এই যে আছে রানারের ডিলাক্স, গাড়িটা দেখেন আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, 80 সিসি গাড়ি। গাড়িটা অলমোস্ট সব দিকে খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা রান করছে মাত্র 2500 কিলো। আর গাড়িটার প্রাইস পড়বে বরাবর তো অনেক বেচি, এখন বেচতে বেচতে লাস্ট একটা আছে, যান 35,000 টাকা। কিন্তু 35,000 টাকা বাইক আটি বেচছি, ডিলাক্স বেচি নাই।
35,000 টাকা।
কিন্তু যান আজকে ইব্রাহিম ভাই আপনি বললেন Dhaka Vlogs উপলক্ষে বিশাল অফার, আজকে প্রত্যেকটা গাড়ি পবিত্র জুম্মা মুবারক উপলক্ষে একদম অফার দিয়ে দিতেছি।
লোয়েস্ট।
হ্যালো, এবং কি ভিডিও শেষেই আল্লাহ রহমত নামাজে যাব, তার জন্য শর্টকাট ভিডিওটা করতেছি, মানে শর্টকাট কথা বলতেছি। তো বরাবর এটা ওয়ান টেস্ট, কাগজ করতে খরচ যাবে 10,000 টাকা। তারপরে বাজাজ ডিসকভার 10 বছরের কাগজ, সরি এটা মানে 2012 সালের, কিন্তু গাড়িটা ওয়ান টেস্ট, গাড়িটা ঢাকার বাইরে চলছে, গাড়িটার লুক খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম পড়বে মাত্র 55,000 টাকা। বাজাজ ডিসকভার 100 সিসি গাড়ি মাত্র 55,000 টাকা। ওয়ান টেস্ট, যে নেবে সে ফার্স্ট মালিক হবে, কাগজ করার খরচ যে নেবে তার। একটা বরাবর একটা গাড়ি নাম পরিবর্তন করতে গেলে এখন 7 থেকে 8,000 টাকা, 6,000 টাকা খরচ হয়ে যায়। সো ডাইরেক্ট আমার কাছে প্রতিটা গাড়ি যেটা নাম পরিবর্তন লাগবে, যেমন 80 সিসি বাদে এটি আপনার 15,000 টাকার মতন খরচ যাবে। জি, তারপরে আমাদের কাছে আছে একটা রানারের স্কুটি, গাড়িটা 18 সালের, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন চাক্কার কন্ডিশনটা, গাড়িটা 2 বছরের পেপার, ফার্স্ট মালিক, গাড়িটা নেম ট্রান্সফার এনি টাইম, উত্তরা বিআরটির ফার্স্ট মালিক। গাড়িটা 24 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটার দাম পড়বে 50,000 টাকা, স্কুটি। হ্যাঁ, এরপরে আছে হিরো প্যাশন এক্স প্রো, গাড়িটা 19 সালের মডেল, তেলের মাইলেজ এইসব গাড়ি 60 কিলো যায়। যারা রাইড শেয়ার করতে চান ঢাকার মধ্যে তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা গাড়ি। আর যারা পাঠাও চালাইতে চান তারাও সবচেয়ে বেস্ট একটা গাড়ি, খুব তেল কম খায়, তেলের দাম যেহেতু বেশি, যত সাশ্রয় গাড়ি সেটাই যারা রাইড শেয়ার করে, অফিসিয়াল কাজে ইউজ করে তাদের জন্য সবচেয়ে বেস্ট। তবে গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম পড়বে 65,000 টাকা।
তারপরে আছে রানার রয়্যাল প্লাস 125 সিসি, গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, কোম্পানির নামে আছে, রানারের কোম্পানির নামে। আর গাড়িটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, 125 সিসি বাইক। লংসিন জিপি 165 সিসি ডাবল ডিস্ক, গাড়িটা 21 সালের শোরুম কিনা হয়েছে, 2 বছরের কাগজ। গাড়িটা মাত্র রান হয়েছে 17,000 কিলো। গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় নাই। গাড়িটা মাত্র 1,10,000 টাকা। দেখেন ডাবল ডিস্কের একটা গাড়ি 165 সিসি মাত্র 1,10,000 টাকা। তারপরে বরাবরের মতো দেখেন অনেকগুলো রয়্যাল প্লাস আছে, প্রায় 6টা গাড়ি এখানে রয়্যাল প্লাস আছে। সো গাড়িগুলো ওয়ান টেস্ট, যে নিবে সে ফার্স্ট মালিক হবে। 110 সিসি হাইড্রোলিক ব্রেক, গাড়িগুলা খুবই ফ্রেশ কন্ডিশন, একদম সব গাড়িগুলা একই কন্ডিশনে আছে, সব গাড়িগুলো একই হবে। গাড়িগুলার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা রয়্যাল প্লাস হাইড্রোলিক ব্রেক 110 সিসি গাড়ি। গাড়িগুলো একদম ফ্রেশ নিউ কন্ডিশন অবস্থায় আছে। যে যারা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ইউনুস টাওয়ারের সামনে, ডাচ বাংলা বুথ ফার্স্টেগের বিপরীত পাশে। এই হলো আমাদের শোরুমের অ্যাড্রেস। আর আমি সুমন মোল্লা, বাইক বন বিডির অনার। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ধরনের প্রশ্ন যদি থাকে আপনারা আমার কাছে করতে পারবেন। আর এরপরেও আরেকটা কথা হলো, আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনি বাংলাদেশের যে কোনো একটা বৈধ গাড়ি আপনি ইউজ করতেছেন, সেই গাড়িটা বৈধ, সেক্ষেত্রে সেই গাড়িটা দিয়ে আপনি যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং কি হোম ডেলিভারি অনলাইনের মাধ্যমে যে কোনো জায়গার থেকে আপনারা গাড়ি দেখে অর্ডার করলে প্রথমে কিছু বিকাশে পেমেন্ট করবেন, তারপরে গাড়ি এসএ পরিবহনে পাঠাবো, ওইখানে কন্ডিশনে ওইখানে যেয়ে আপনি গাড়ি পায়া তারপরে টাকা দিতে পারবেন। আর প্রত্যেকটা গাড়ি আমাদের নেম ট্রান্সফার এনি টাইম, যে কোনো টাইমে নেম ট্রান্সফার করতে পারবেন, কোনো এটা নিয়ে প্রবলেম নেই। আর সবচেয়ে বড় হলো ওই আজকে ইব্রাহিম ভাই Dhaka ব্লগসের উপলক্ষে বলছে অফার, তো আমি প্রত্যেকটা গাড়ি একদম হাতে না রাইখে একদম সীমিত লাভে গাড়িগুলো ছাড়তেছি। অবশ্যই লাভ না করলে আমি বা চলবো কিভাবে, কিন্তু একদম সীমিত লাভে গাড়িগুলো ছাড়তেছি। আর প্রত্যেকটা গাড়ির সাথে 4টা ফ্রি সার্ভিস পাবেন। আমাদের বাইক বন বিডি শোরুমে আসলে প্রত্যেকটা গাড়ির সাথে 4টা ফ্রি সার্ভিস পাবেন।
ওকে, আসসালামু আলাইকুম। তো যারা Dhaka ব্লগসের চ্যানেলটা দেখে আমার কাছে আসবেন, অবশ্যই তারা আমার কাছে ওই ধরনের সম্মান ইজ্জত সব পাবেন। আর যেটা যেই কন্ডিশন গাড়ি আছে ওই কন্ডিশন আমি বলে দিব, কারণ মিথ্যে কথা কয়ে বিজনেস করে আজকে মারা গেলে কালকে 2 দিন টাকা কার জন্য রেখে যাব, কিন্তু বিজনেস করব তো সত্য কথা নিয়ে। এই হলো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।